Chatterjee, আমি একজন সিঙ্গেল মাদার। তা তোমরা তো সবাই জানো। তো আজকে একটা মানে নতুন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে হলো, এক মনে করো মানুষের বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে এই যে সিঁথিতে সিঁদুরটা রাঙিয়ে দেয়, তারপরে হচ্ছে হলো একজন একজনের হাত ধরে, পরস্পরকে প্রতিজ্ঞা করে যেন তাদের যেন জীবনটা যেন সুখে থাকে, ভালো থাকে, মানে একে অপরের আর মানে সাথে চলার প্রতিজ্ঞা নেয় সারা জীবনের। কিন্তু কিন্তু এর মধ্যে একটা কথা হচ্ছে হলো, সবার কপালে এক না, সবার কপালটা এক না। আর সবার স্মৃতিতে যেই যে সিঁদুরটা যে রাঙিয়ে যে দেয়, দেওয়ার পরে যে প্রতিজ্ঞাগুলো নেয় সেগুলো কিন্তু পূর্ণ হয় না। যেমন আমি আমি আমাকে দিয়েই বোঝাচ্ছি, আমি অন্যের তুলনা করব না। আমি জানো তো এই যে শীত শীতের সিঁদুরটা যে রাঙিয়েছি, এই সিঁথির সিঁদুরের সাথে আমার জীবনে অনেক কিছু মানে রাঙানো হয়ে গেছে। সেটা হচ্ছে হলো যেমন এটা এটা রাঙানোর পরে এটার ফলে আমি এই যে এটা রাঙিয়েছি, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি, দেখা যাচ্ছে কি যাচ্ছে না বুঝতে পারছি না, দাঁড়াও এক মিনিট। এই যে এই যে দেখা দেখা যাচ্ছে, এক সেকেন্ড, এই যে এটা রাঙিয়েছি। তারপরে অনেক ক্ষত বিক্ষত শরীরের রাঙানোর মতন চিহ্ন হয়েছে। তারপরে হচ্ছে হলো সব কিছু হারিয়েছি, হারানোর পরে এখন শুধু একমাত্র আমার মেয়েকে নিয়ে বেঁচে থাকার লড়াই চলছে। কারণ আমি একজন সিঙ্গেল মাদার, আমাদের স্বামী স্ত্রীর কোর্টে লড়াই চলছে আমার মেয়েকে নিয়ে। তোমাদের কাছে একটাই অনুরোধ করব যে প্লিজ একটু দয়া করে, এই যে আমি একজন অসহায় মা, অসহায় মায়ের, আমি আমার জন্য বলছি না, শুধু একমাত্র মায়েদের কারণে বলছি যে এই যে আমি একটা অসহায় মা, আজকে আমি যদি মা যদি না হতাম তাহলে আমার মনে করো যেমন জীবন যাচ্ছে চলে যেত, কিন্তু আমার ভগবান আমার কোলে আমাকে সন্তানকে দিয়েছে, সেই মেয়েকে নিয়ে আমার বেঁচে থাকার লড়াই, সেই মেয়ের জন্যই আমি যুদ্ধ করে যাচ্ছি। তো প্লিজ সবাই একটু আমার পাশে থেকে আমায় একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের, তোমাদের তোমাদের আশীর্বাদের আমার খুবই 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 প্রয়োজন। এটাই বিনতি করব, আবেদন করব সব মায়েদেরকে, সব দিদিদেরকে, সব বোনেদেরকে যে আমার পাশে একটু এসে দাঁড়াও, না হলে আমি মানে হারিয়ে ফেলবো আমার মেয়েকে। মানে কিছু বলার ভাষা নেই। আমি যদি আজকে যদি হেরে যাই কোর্টে, তাহলে আমি আমার ফুটফুটে মেয়েকে হারিয়ে ফেলবো, বুকটা ভেঙে যায়। কিন্তু তাও মুখে হাসি নিয়ে চলতে হয়, বাঁচতে হয়, সব কিছু করতে হয়। কারণ আমি যদি ভেঙে পড়ি আমি লড়াই করবো কী করে? এই কারণে আমি শক্ত থাকার চেষ্টা করছি। ভেঙে গেলে চলবে না, আমাকে উঠে দাঁড়াতেই হবে, রুখে দাঁড়াতেই হবে। তো প্লিজ মায়েরা, দিদিরা, বোনেরা, আর যেই দাদা ভাইয়েরা আমার অবস্থাটাকে বুঝতে পারছো, সবাই তো এক হয় না, যারা যারা আমার অবস্থাটাকে বুঝতে পারছো আমি তাদেরকেই বলছি, প্লিজ আমার সাথে থেকে, পাশে থেকে আমায় একটু সাপোর্ট করো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।